বন্ধুরা, চলে আসলাম একটি বিশাল ফসলের মাঠ। তাই মাঠ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ নুরুল আমিন। সবাই এই ভিডিওটি অবশ্যই দেখবেন। এটি একটি ফসলের বিশাল মাঠ। এখানে প্রতিটি ভাগে ভাগে বিভিন্ন সবজি চাষ করা হয়েছে। যেমন এই পাশে চাষ করা হয়েছে পেঁপে, অলরেডি পেঁপের গাছগুলো বড় হচ্ছে। মাঝখানে দিয়ে একটি সরু সরু রাস্তা, এই পাশে চাষ করা হয়েছে লাউয়ের ক্ষেত, বিশাল বড়। এটি মূলত আমাদের শ্রীপুর জেলার আবদার গ্রামের ফসলের মাঠ। আপনারা সবাই দেখতে থাকেন। হ্যাঁ, ভিডিও করতেছি তো, করতেছি। এগুলো তো আসলে পাওয়া যায় না সচরাচর, এত বড় মাঠ, ঠিক না?
করুন ভাই, করুন।
হুম,
পুরো সাইডে দিন।
ভিডিও আপনারা অবশ্যই থাকলে আমি ভিডিও করতে পারি, কারণ এটা পুরা ভাইরাল, অনেক লোকে দেখবো।
সারা বিশ্ব যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। এটা তো আসলে বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের কৃষি জমি নাকি এগুলো তো। এই পাশে চিচিঙ্গা গাছের বাগান, এই পাশে চিচিঙ্গা গাছের বাগান, বিশাল এরিয়া জুড়ে প্রায় দশ পাখি দশ পাখি জায়গার উপর নির্মিত এই বিশাল ফসলের জমি। এটা অবশ্যই ড্রোন ক্যামেরা থাকলে অবশ্যই আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখানো যেত, তবু দেখানোর চেষ্টা করছি। বিশাল এরিয়া আর কি।